সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি পার্ট 2 নিয়ে তোমাদের সামনে আলোচনা করব, এই অঙ্কের পার্ট 2। তো চলুন সময় নষ্ট না করে আমি যে প্রশ্নটা সলিউশন করে দেখাবো তা হচ্ছে গ নাম্বার। গ নাম্বারে এই অঙ্কের কিন্তু এই প্রশ্নের কিন্তু পার্ট 2। তো চলুন, এখানে বলা আছে প্রমাণ করো যে m plus n whole square সমান 16 m n by m minus n whole square। কিন্তু এখানে দেওয়া আছে অংশটা আমি নিয়ে নিলাম যে গ নাম্বার দেওয়া আছে, কি দেওয়া আছে? Tan a plus sin equal to m এবং tan a minus sin a equal হচ্ছে n। চাইলে আমরা সমীকরণ 1 1 2 দিতে পারি। এই সমীকরণ 1 এবং 2 হিসাবে চিহ্নিত করলাম। এখন আমাদের এই অংশ থেকে আমরা এটা কিভাবে প্রমাণ করব তা আমি এখন দেখানোর চেষ্টা করছি। এখন এম স্কোয়ার মাইনাস 1 আর 2 গুণ করলাম, গুণ করে তাহলে কি হবে? M square minus n square, তাহলে এম এর সমান হবে tan a plus sin a square tan a minus sin a whole square। হয়তো এখানে উপরে একটু লিখে দিলে মনে হয় ভালো হয়, সমীকরণ 1 গুণ কত 2 হতে, এই লিখে দিলাম, তাহলে ভালো হবে। তাহলে এখন এখানে কিন্তু আমরা একটা সূত্র খুঁজে পাই, এ প্লাস বি, যে টেনকে আমরা এ মনে করি আর সাইনকে যদি আমরা বি মনে করি, তাহলে a plus whole square minus a minus whole square। তাহলে এখানে একটা সূত্র পাওয়া যায় বীজগণিতের, কোন সূত্র? 4ab সূত্র। তোমাদেরকে জানা আছে এই সূত্রটা? যদি জানা না থাকে তাহলে আমি ডান সাইডে লিখে দিলাম সূত্র 4ab সমান সমান a plus b whole square minus a minus b whole square। দেখো আমাদের কিন্তু সূত্রের ডান পাশটা কিন্তু মিলে গেছে। তাহলে আমরা এখন কি লিখবো? বাম পাশটা খুবই সোজা, একটু মনোযোগ হলে হয়ে যায়। তাহলে 4 tan a sin a। এখন আমরা কি করব? 4 রেখে দিলাম, রুট দিয়া tan square a sin square a।
এখন সাইন স্কোয়ারকে আমরা লিখতে পারি into one minus cos square. এরপরে বাকি অংশটা নিচ্ছি। এখন টেন স্কোয়ারের ভিতরে আমরা একটু গুণ দিই, তাহলে আমরা পাবো tan square minus tan square A into cos square A. বাকি অংশটুকু এখানে নিলাম একটু সাইডে, যেহেতু বামে আছে m square minus n square four। এখন আমরা টেন স্কোয়ারে ঠিক রাখলাম। এখন এই টেন স্কোয়ারকে ভাঙ্গালে কি লেখা যায়? Sine square by cos square. Tan square A minus sine square A by cos square A into cos square A, কাটা। এখন ভিতরে tan square A minus sine square A four। এখন আমরা কোন সূত্র পাই? এ স্কোয়ার মানে b square, a plus b into a minus b। তাহলে এ হচ্ছে tan a plus sine A into tan A minus sine A, four root। দেখো, tan A plus sine A, এই যে tan A plus sine A, তার মান কত? এম দেওয়া আছে। তাহলে এখানে এম ইন্টু আবার টেন এ মানে sine A, tan A minus sine A, তার সমান দেওয়া আছে এন। তাহলে এখানে কত হয়? বাকিটুকু এখানে নিলাম। দেখো, তাহলে বামে আছে m square minus n square সমান সমান এখন আমরা এটার উভয় পাশে বর্গ করে দেই, এই যে। তাহলে এখানে যদি আমরা বর্গ করি, ফোরের উপর স্কোয়ার আসলে হবে 16, 16 আর রুট কাটা যাবে এম এন। তাহলে ভিতরে আমরা লিখতে পারি এ স্কোয়ার মানে b square, m plus n into m minus n, যেহেতু উপরে একটা স্কোয়ার আছে দিয়ে দিলাম। আর এখানে হবে 60 এম এন। অতএব যেহেতু আমাদের প্রমাণে কি চাওয়া আছে এখানে দেখো, এই যে আমাদের এখানে প্রমাণ আছে m plus n whole square equal 16m by m minus n whole square। তাহলে এখন বামে আমরা প্লাসটা রেখে দেব, প্লাসের অংশটা বামে রেখে দিলাম আর এই মাইনাসের অংশ দিয়ে ডান পাশে ভাগ দিলাম, তো হয়ে গেল m plus n whole square equal কত? 16 m n by m minus n। ইনশাল্লাহ হয়ে গেল PROVED। আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। কমেন্টস না করলে তো পরবর্তীতে নতুন ভিডিও তৈরি করতে আগ্রহ প্রকাশ পায় না। যদি তোমরা কমেন্টস করো তাহলে নতুন নতুন ভিডিও আপলোড দেব। আজকে এই পর্যন্ত ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।